আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আবার একটা রেসিপি দিয়ে। আজকে রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে ডিম। এখানে আমি কুমড়োটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। ডিমটা আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা চিরা করে নিয়েছি, একটা টমেটো কুচি করেছি, আর এদিকে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা করে নিই। গ্যাসের চুলা অন করে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে একটু হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাকে হালকা করে একটু ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োতে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে দিলাম। কুমড়োটাকে ভালো করে একটু ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কুমড়োটা তুলে নিচ্ছি। এখানে আবার আমি সরিষার তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা। এটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার এখানে আমি আদা, রসুন, জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োর সাথে মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। কুমড়োটা কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। এখানে পানি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার এখানে আমি একটু চিনি দিয়ে দেবো। মিষ্টি কুমড়োতে চিনি না দিলে ভালো লাগবে না খেতে, সেজন্যে চিনিটা দিলাম। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার আমি এখানে একটা চাট মশলা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এইভাবে তরকারিটা বানিয়ে দেখবেন একবার, রুটি ভাত যার সঙ্গে খাবেন তার সঙ্গে মানিয়ে যাবে। খুব সুন্দর হয়েছে তরকারিটা, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।